Hi, hello, good morning friends and welcome back to another vlog of @Paribarik channel. It's a brand new day and a brand new vlog. আজকে সকালটা এখান থেকে স্টার্ট করতে চলেছি। গোপাল ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। আজকে সকালে আমার পড়ানো ছিল না, তো কিছু অফিসের কাজ টুকটাক করে এগিয়ে নিলাম, কটা মেল শর্ট আউট করে নিলাম। ওদিকে ও পড়াতে বসে গেছে, ও সমস্ত স্টুডেন্ট পড়তে চলে এসছে, ও পড়াচ্ছে। তা আমি এরপরে একটুখানি ব্রেকফাস্ট টেকফাস্ট সেরে নেবো আর ব্লগটা এডিট করে নেবো, দেন তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে আবার কাজে বসবো। আর সারাদিন কী হচ্ছে না হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করবো। আজকে প্রচণ্ড ভ্যাবসা গরম, মানে চ্যাট চ্যাট করছে জাস্ট এমন অবস্থা। তো যাই হোক, সেই নিয়ে চলতে হবে, কিছু করার নেই। চলো আজকের দিনটা স্টার্ট করি আর সারাদিন কী কী হয় সব তোমাদের সাথে শেয়ার করবো।
Good morning friends, welcome back to our channel @Paribarik। আজকে সকলের সাথে গুড মর্নিং করলাম তোমাদের সাথে। তো যাই হোক, ফুল ব্যাচ রয়েছে, দুজন করতে আসেনি, একজনের শরীর খারাপ বললো, আর একজন তো ফাঁকিবাজ, সে আসেনি, ফুল ফাঁকিবাজ।
ফাঁকিবাজ, ফুল ফাঁকিবাজ।
তো আমার কাছে ফুল ফাঁকিবাজের পড়াশোনা হয় না, আমি রাখি না তাদেরকে, সেটা এরা জানে। এরা অনেকেই যারা পুরনো রয়েছে সবাই জানে, যারাই ফাঁকি মারে আমি তাদের ছেড়েই দিই, বলে দিই যে হবে না আমার কাছে, কারণ আমার খুব শিডিউল মানে খুব টাইট, আমার মতো চলতেই হবে, আমি তাদের মতো চলবো না। তো যাই হোক, এই জন্যে আমার ব্যাচ সবসময় একটু শান্তশিষ্ট কম মহলের মধ্যেই থাকে। তো আজকে সকাল সকাল উঠে মোটামুটি ঘরের কাজকর্ম সবকিছু হয়ে গেছে। আর আজকে তোমাদের যেটা কালকে কথা দিয়েছিলাম, চেষ্টা করব, নইলে এক দুদিন টাইম লাগতো, লাগলেও লাগতে পারে, প্রচুর এডিটিংয়ের ব্যাপার আছে, আরও কিছু তথ্য মানে নিয়ে সেগুলোকে আরও বিশ্লেষণ বা কিছু ভুল ত্রুটি থাকতেও পারে, সেগুলোও ঠিকঠাক করতে হবে। আর তোমরা তো সাথে আছোই, ভুল ত্রুটি মার্জনা ক্ষমা তো অবশ্যই করবে। তো যাই হোক, সেগুলো চেষ্টা করবো। আর সকালবেলা রান্নাবান্নার দিকটা একটু এগিয়ে এসেছি, পরে গিয়ে সব দেখাবো। তারপরে এখন পড়ানো চলছে, পড়ানোর পরে একটু বেরোতে হবে, কিছু জিনিসপত্র কেনাকাটা আছে সেগুলোর জন্য। তো যাই হোক, তোমরা সবাই জানো সামনের সপ্তাহে আবার ষষ্ঠী বলে কথা, তা কেউ একজন আমার কালকে মামা বাড়ি চলে যাবে, সব যার মতো ঘুরতে চলে যাবে, আমি আর ছুটি নিতে পারছি না। তো ছুটি টুটি নেবো, দেখা যাক কবে কি হয় না হয়, পরে সব জানাবো। তো এখন আপাতত এদিকে পড়িয়ে টড়িয়ে নিই, নইলে সব ফাঁকি মারতে শুরু করে দেবে। পড়িয়ে উঠে রান্না বান্না সব করে মানে ঝটাপট ছেড়ে নিলাম। প্রচণ্ড সকালবেলা সবই কাটাকুটি করে রেখেছিলাম। এই যে একটুখানি সব রকম তরকারি দিয়ে তরকারি করেছি, আর একটু ঢেঁড়স সেদ্ধ, আর হচ্ছে শাশুড়ি মা ডিম সেদ্ধ, এদিকে হচ্ছে আলু সেদ্ধ, আজকে বেশি সেদ্ধ সেদ্ধ। আর এই ছোট মাছটা বাজার থেকে এনেছি, কি একটা নাম বললো বেশ ভুলে গেছি, তাই এটা ঝাল করে দিয়েছি, শ্বশুরমশাইরা খাবে। আর এখানে এই যে মাছের ঝোল আছে সেটাও করে দিয়েছি। আর এখন আমাদের মাছটা ওখানে রেখে দিয়েছি। এই যে আমাদের মাছ, একটু লেবু টেবু দিয়ে মাখিয়ে টাখিয়ে ম্যারিনেট করে রাখলাম, পরে তাওয়া ফ্রাই করবো। এই হচ্ছে আপাতত। আর একটুখানি মা কালকে একটুখানি তরকারি পাঠিয়েছে আমাদের জন্য, সেই তরকারিটাও রেখে দিয়েছি মোচা, তা সেটাও দুপুরবেলায় খাবো। তাই আমার এখন এদিকে রান্নার ঝামেলা নেই বললেই চলে। এদিকটা মিটিয়ে দিয়েছি, প্রচণ্ড ঘেমে গেছে, প্রচণ্ড গরম, কারেন্ট ছিল না তার মধ্যে। তো যাই হোক, আমি একটু বেরোবো বলেছিলাম, কিন্তু ও একাই যাচ্ছে, ও বেরোচ্ছে অফিসে কাজে। আমার শরীরটা একটু কেমন লাগছে, তার জন্য আর আমি এখন যাচ্ছি না। মাথাটা ঘোরাচ্ছে একটুখানি, হয়তো গরমের জন্য এতটা খুব করে পরিয়ে উঠে রান্নাঘরের দিকে নাকে মুখে করেছি তো তার জন্য। তো যাই হোক, আমি একটু ঘরে রেস্ট নিয়ে একটু ভিডিও টিডিওগুলো এডিটিং করি, যতটা তাড়াতাড়ি তোমাদের কাছে পাঠানো যায়। তো তার জন্য ওই এখন বেরিয়ে কিছু কেনাকাটা আছে, সাংসারিক জিনিসপত্র, তাই সেগুলো কিনে নিয়ে আসবো।
বাড়িতে বেশ খানিকক্ষণ আগে চলে এসেছিলাম, আবার এখন একটুখানি বেরোচ্ছি, একটু চিকেন কিনতে যাবো। চিকেন চিকেন লাগবে, তো চিকেনটা চট করে কিনে নিয়ে আসি। আমি জাস্ট now chicken কিনে নিয়ে এলাম, এইবারে আমি খাবো একটু তরমুজ। দুজনেরই স্নান টান কমপ্লিট হলো, আমি কাজ থেকে একটু উঠলাম, জামা কাপড় কাছাকাছি হয়ে গেছে, সেগুলো এখন মেলতে দিতে যাবো। সেগুলো মেলে দিয়ে এসে তারপরে ও খাওয়া দাওয়া রেডি করছে, খাওয়া দাওয়া সারবো। খাওয়া দাওয়া সারবার পর
তারপরে আজকে একটু সব কিছু করার পরও আজকে একটা জিনিস রেডি করছি একজনের জন্য, দেখা যাক তাকে দিতে পারি নাকি, তার সাথে যদি দেখা হয় তো।
সিওরিটি নেই, কিন্তু রেডি তো করে রাখুন।
I just wanna take your time. I just wanna take your time. I just wanna take your time.
এদিকেতে ও তাওয়া ফ্রাইয়ের মাছ রেডি করে ফেলেছে, পাঁচ মিশালি তরকারি, মোচার তরকারি, আর তাছাড়া এদিকেতে একজনের জন্য স্পেশাল রেডি করছে আজকে চিলি চিকেন। এই দেখো, এই হলো আমার দুপুরের খাওয়া, মাছের তাওয়া ফ্রাই। আর এটা কি গো?
মা দিয়েছে মোচা,
মোচা। আচ্ছা, মোচা আর পাঁচ মিশালি তরকারি, আর একটুখানি ওই যে ও স্পেশাল করছে একজনের জন্য, মানে কি করছে, বেশ চিলি চিকেন করছে, চিলি চিকেন করছে, তার থেকে একটুখানি মাংসের ফ্রাই আমাকে দিয়েছে।
মাই পাঠিয়েছে।
এই যে এদিকে ও খেতে বসে গেছে, ও খাচ্ছে আমার সাথে, দুজন মিলে খাওয়া দাওয়া পুরো ঘেমে স্নান। দেখো রান্না করতে গিয়ে কি অবস্থা, মুখ টুক দিয়ে পুরো ঘাম পড়ছে। আজ প্রচুর চ্যাপ চ্যাপে গরম, একদম প্রচণ্ড প্রচণ্ড। উফ বাবা, চলো খেয়ে দিয়ে নিয়ে একটু ঘরে রেস্ট নাও তুমি।
প্রচণ্ড লাগছে। এই যে এটা রান্না হয়ে গেছে,
আমার আবার আচ্ছা হ্যাঁ, ও চিলি চিকেনটা রান্না হয়ে গেছে, দেখো আমার আবার বিকেলে কিন্তু পড়ানো আছে, তো খেয়ে দিয়ে নিয়ে তুমি রেস্ট নাও।
সেই
আমার পড়ানো আছে, আমি একটু কাজ করে নিয়ে পড়াবো তারপরে। এখন মোটামুটি 4:15-20 বাজে। হঠাৎ করে আকাশে বিশাল মেঘ করে এসছে আর গুড়গুড় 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 করেই যাচ্ছে। যদিও আদতেও বৃষ্টি হবে নাকি বোঝা যাচ্ছে না। আমি জামা কাপড়গুলো চটজলদি তুলে ফেললাম যাতে ভিজে না যায় বাই চান্স বৃষ্টি এলে। গরম তো প্রচণ্ড আর প্যাচ প্যাচানি গরম, যেরকমটা তোমাদের বলেছি, কিন্তু বৃষ্টি হবে কিনা জানি না, শুধু গুড়গুড় গুড়গুড় করেই চলেছে আকাশ, আর কিচ্ছু না। ওহ কি গরম না, পারা যাচ্ছে না আজকে, রীতিমতন গরম আছে। আর একটা কথা তো তোমাদেরকে বলতেই ভুলে গেলাম, দুঃসংবাদ দুপুরবেলায়। মনে করো না এসি খারাপ হয়ে গেছে, এসি খারাপ হয়নি কিন্তু খারাপ হওয়ার মতনই জোগাড় হয়ে গেছে। হঠাৎ মানে এসিটা চালানো ছিল আর ও একটু শুয়ে রেস্ট নিচ্ছিল, ও বলছিল এই জল জল ছিটা কোথা থেকে আসছে গো? তারপর দেখি এসির এইখান থেকে জল ওভারফ্লো হয়ে টপ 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 করে পড়ছে। দেখো এখন ওই যে একটু চকচক করছে, ভিজে ভিজে আছে, এইখান থেকে টপ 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 করে দেখি জল পড়ছে। এই পর্দা ফর্দা সব ভিজে গেছে, এগুলো পুরো ভিজে, এগুলো সব ভিজে গেছে পুরো পর্দা। এখান থেকে নিচে এই বিছানার উপরেও জল পড়েছে, বিছানাও ভিজে গেছে, পুরো যাতা অবস্থা। মনে হচ্ছে পাইপটা জাম হয়ে গেছে, পাইপটা জাম হয়ে গিয়ে আর জল পাস হতে পারছে না, জল জমে গিয়ে উপরে রিটার্ন ফ্লো করেছে, করে এই অবস্থা। এখন ওকে ফোন করলাম যে এসি সারাতে আজকে ওকে অলরেডি ফোন করেছিলাম যে কবে এসে তুমি পরিষ্কার করবে, আবার মনে হচ্ছে এসিটা নোংরা হয়েছে কারণ হাওয়ার স্পিডটা একটু কমেছে। ও বললো যে স্যাটারডে সানডে নাগাদ যাবো, সানডে নাগাদ গিয়ে করে দেবো। তো তখন অবধি ব্যাপারটা ঠিক ছিল, কিন্তু আজকে তো এমার্জেন্সি কেস হয়ে গেল, জল পড়তে শুরু হয়ে গেলো। তোকে ফোন করে আবার বললাম, ও বললো দেখো আজকে তো যেতে পারবো কিনা বলতে পারছি না, তবে আমি পরে জানাচ্ছি, চেষ্টা করে দেখবো যদি রাত্রের দিকে পসিবল হয়। তো এখন যা তা অবস্থা, এসি বন্ধ রাখতে হলো, যেহেতু জল পড়ছে এসি তো চালাতে পারবোই না, আর জল পড়ার ফলে যদি এসি না চালাতে পারি রাত্রের ঘুমটা আজকে জাস্ট 12টা বাজবে, জাস্ট 12টা, আর কিছু না, কিছু করার নেই। যাই হোক আপাতত আর কী করবো, কাজ করি, এর মধ্যেই এই যেটুকু ঘরটা একটু ঠান্ডা হয়ে আছে ওইটুকুই, ওর বাইরে আর কিছু করা যাবে না। এসি আপাতত পুরো স্টপ রাখতে হবে এখন আমাকে, যতক্ষণ না ও এসে এটা ক্লিন করে দিয়ে যাবে। দুর্ভাগ্য, ব্যাড লাক, কী বলবো জানি না কিছু।
তো দুপুরের পরে অনেকক্ষণ শুয়েছিলাম, কিন্তু একটুও তো শুতে পারলাম না। যা গজরাচ্ছিল তা বজরালো না শেষমেশ। তার মধ্যে আমার এসিটাকে বিগড়ে গিয়ে এসিটা একেবারে আমার দুপুরের ঘুম তো নষ্ট, বিছানার চাদর অনেক কষ্ট, তোষক তো ভেজা। যাই হোক, রাত্রিরে কি করে ঘুমাবো, যে রাতে তো চালাতেই হবে, কিছু পট পট
রাতে চালালে জল পড়বে, চালানো যাবে না, গরমে মরতে হবে।
চালাতেই হবে, পট ওখানে পেটে দিতে হবে,
হ্যাঁ পড়তে দিতে হবে, পুরো ইয়ের ওপর পড়বে তাহলে।
কিচ্ছু করার নেই, ওটা রাতে চালাতে হবে, আমি ঘুমোতে পারবো না নইলে,
এ কি জ্বালা রে ভাই।
কিছু করার নেই। এই হচ্ছে একটা বাজে অভ্যাস হয়ে গেছে, সারাদিন না চলুক রাত্রিরে তো লাগবে। এই গেল, আবার সকালে পড়ানো রয়েছে, রাতে ঘুম না হলে সকাল থেকে চলবে কি করে, তা তো বুঝতে হবে।
তারপর যার জন্য অত কিছু বানালে সে কি আসছে আজকে আদৌ জিমে?
এখন তো যাবো যোগায়, তার তো ফোনের নেট অফ, তাকে ফোন করলাম, সে আসছে, সে আমি কালীঘাটে ঘুরঘুর করতে যাচ্ছে। তাই বললাম ঠিক আছে, কি আর করা যাবে, তার ভাগ্যে নেই, কালকে যদি হয় দেখা যাবে। তো আজকে এখন রেডি হও তুমি, তুমি তো পড়িয়ে উঠলে, আমি গরমের মধ্যে দরদর করে ঘামলাম, আর কি বলবো। চলো রেডি হও। পদহস্তাসন, অষ্টসর্বাসন,
I just wanna take your time. I just wanna take your time.
Gym থেকে বাড়ি ফিরে গেছি, কিন্তু খুব একটা মনে শান্তি নেই। মনে শান্তি নেই বলতে এখন পেছনের দিকে যাচ্ছি, এসি দিয়ে তো জল পড়ছে, তোমাদেরকে বললামই না এসি চালাতে পারলে তো রাত্রিরে ঘুমাতে পারবো না। এখন পাইপ লাইনটার গোড়াটা যদি জাম হয়ে থাকে তাই একটু পেছন দিকে যাচ্ছি লাইট জ্বালিয়ে, যদি পাইপ লাইনটা নাড়িয়ে ঠিক করা যায়, কেন ও বেচারি যে সারাদিন সারা সকাল থেকে খাটে, দুপুরে আর গরমে ঘুমাতে পারবে না, তোমার কালকে শরীর টরীর খারাপ করবে, আমারও শরীর খারাপ করবে গরমে না ঘুমাতে পারলে। তো তাই জন্য একবার গিয়ে দেখছি লাইট দিয়ে দেখে যদি একটু পাইপ টাইপ নাড়িয়ে নুড়িয়ে যদি ড্রেনেজটা ক্লিয়ার হয়ে যায় আর বাই চান্স যদি এসিটা চালানো যায়, নাহলে খুব মুশকিলে পড়বো আজকে রাত্রিরে আমরা দুজনে।
হ্যাঁ,
আরে ওর সাড়ে সর্বনাশ হয়ে গেছে কেন, এই দেখো কি অবস্থা, এইভাবে পাখা লাগিয়েছি, এসিটা চালাবার আবার একবার চেষ্টা করেছিলাম, দেখো জল ফল পড়ে, এই দেখো পুরো জানলার পর্দা পুরো ভিজে, এই যে চপচপা করে দিয়েছে, এই দেখো ওপর ভিজে গেছে, ওখান থেকে টপা টপ জল পড়তে শুরু হয়েছে, বিছানা ভিজে গেছে, তাই জন্য বন্ধ করলাম বাধ্য হয়ে, হবে না এসি চালানো not possible.
পুরো পর্দা ভিজে, জানলার পর্দা ভিজে। একটা পাখা যাও আনলাম, তার আবার ঘাড় মটকান।
হ্যাঁ এই পাখাটা যাওয়া এনেছি, এর ঘাড় মটকানো কিন্তু কোনো রকমে চলছে। আজকের রাতটা কোনোভাবে ঘুমিয়ে কাটাই, তারপর কালকে দেখি যদি এসির লোকটা আসলো ভালো, নাহলে খুব বিপদে পড়বো এইভাবে। এই দিনের বেলায় না হয় না চালিয়ে এসি থাকা যায়, রাত্রিরের ঘুমটাই পুরো 12টা বাজে এসি না চললে। আর কি আর করা যাবে, আপাতত আজকের রাতটা কোনোভাবে কাটাই। আর এই বলে এই ব্লগটা আজকে এখানে এন্ড করছি, কাল তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে নতুনভাবে। আজকে মন খারাপ নিয়েই ব্লগটা শেষ করছি, কারণ রাত্রের ঘুমটা ভালো হবে না, বুঝতেই পারছি দুজনে। তো যাই হোক চলো কাল দেখা হচ্ছে, তোমরা ভালো থাকো সুস্থ থাকো, তোমরা সবাই ভালোভাবে ঘুমাও অ্যাটলিস্ট, সেটাই কামনা করি। তো আজকের মতন গুড নাইট, দুঃখ রাত্রি, গুড নাইট।
আমার দুঃখ রাত।